Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে চলে এসেছিলাম গ্রামের বাড়ি, আর এখন হচ্ছে একদম দুপুরের টাইম। চলে যাচ্ছি আমরা, কারণ এখান থেকে আরও এক জায়গায় যেতে হবে। তো চলে এসেছিলাম সবার সাথে দেখা করার জন্য। জানি না আবার কবে সবার সাথে দেখা হবে, তাই ভাবলাম যে যাই একটুখানি দেখা করে আসি। তো এইখান থেকে যাব বৌদিদের বাড়ি। প্রায় ১২ বছর পর যাচ্ছি বৌদিদের বাড়ি। আমার বিয়ের আগে গেছিলাম, বিয়ের পরে কিন্তু এখনো আর বৌদিদের সেই পুরনো বাড়িতে যাওয়া হয়নি। আর এতদিন পর বৌদিদের বাড়িতে গেলাম, আর সেখানে গিয়ে বৌদি আর আমাকে দুজনকে রান্না করে খেতে হলো। সমস্ত ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। কেন এতদিন পর গেলাম তবু আমাদের দিয়ে রান্না করালো, সমস্ত ঘটনা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, এখান থেকে কিন্তু দুপুরবেলায় বেরিয়ে পড়ছি। আর এইখান থেকে আগে যাব নতুন বাড়িতে, সেইখানে আমাদের জিনিসপত্র রাখবো। মাও যাবে না, তারপরে গঙ্গারাও যাবে না, ওদের ছেড়ে তারপরে হচ্ছে আমরা কিন্তু আবার বৌদিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। যেতে যেতে ওই রাত হয়ে যাবে, কারণ আমাদের কাছে তেমন আর সময় নেই যে থাকবো, ওই রাত্রে গিয়ে রাত্রেই ফিরে আসতে হবে। আর এই যে দেখো সবাই কিন্তু বসে পড়েছে, এবার যাওয়ার পালা। আর চিনু সোনা বাবার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল, ও যেতে চাইছিল, কিন্তু এখন ওর স্কুল খোলা আছে, তার জন্য সে আর আসতে পারলো না আমাদের সাথে। তো যাই হোক, এখান থেকে আমরা গিয়ে কিন্তু ড্রেস ট্রেস চেঞ্জ করেছি। সবাই করেনি, তোমাদের দাদাভাই আর বাবু একদমই করেনি, শুধু আমি ড্রেসটা চেঞ্জ করেছি। আমি একটা অন্য ড্রেস পরেছিলাম, আর হচ্ছে বৌদি ড্রেস চেঞ্জ করেছে, বাদ বাকি আর কেউ করেনি, দেখতেই পাচ্ছ। আর বাবুকে শুধু একটু কাজলের ফোঁটা দিয়ে দিয়েছিলাম, এই যা। তো যাই হোক, এবারে কিন্তু বৌদিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। এখান থেকে প্রায় ৩০ মিনিটের রাস্তা হবে গাড়ি করে, এমনি গেলে অনেকটা সময় লাগে, পার্সোনাল গাড়িতে ৩০ মিনিটেই আমরা পৌঁছে যেতে পারবো। তারপরে একটা মিষ্টির দোকানে আসলাম, এইখান থেকে মিষ্টি নেওয়া হলো। আর আজকে কিন্তু বৌদিদের বাড়ি অনেক লোকজন আসবে, কারণ হচ্ছে বৌদি দিদিরা আসবে, তাদের আত্মীয় স্বজন আসবে, অনেক লোকজন আসবে। আর তার জন্যই মামিমা বারবার বলছিল যে তোমরাও আসো, সবাই একসাথে থাকলে অনেক আনন্দ হবে, একসাথে খাই বা না খাই দেখা হবে অনেক লোকের সাথে। তো তার জন্যই ভাবলাম, যেহেতু এতদিন যাইনি আর আমার হাজবেন্ড কিন্তু কোনোদিনও যায়নি, তার জন্যই মামিমা বারবার বলছিল যে জামাইকে নিয়ে চলো, এতদিন হয়ে গেছে বিয়ের, এখনো পর্যন্ত আমাদের বাড়িতে যায়নি। তো যাই হোক, এই করে করে কিন্তু আমরা দেখো এসেছি আর পৌঁছেও গেছি। এই যে তখন ওই ধরো বিকেলবেলা, বললাম তো ওদিক থেকে এসেছি দুপুরবেলায়, এখানে এসেছি বিকেলবেলায়। আর এখান থেকে গিয়েছি কোথায় জানো? রাত ১২টায় এখান থেকে আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি। আর বাড়ি যেতে যেতে ওই ১২:৩০টার মতো হয়েছে। আর এই দেখো ঢুকেই দেখি অনেকে মিলে পিঠে বানাচ্ছে। এই যে মামিমা আছে, আর তারপরে বৌদির দিদি আছে, দিদির জায়েরা আছে, অনেকে মিলে সবাই মিলে কিন্তু এই পিঠেটা বানাচ্ছে। আর তোমরা অনেকেই জানো এই পিঠেটা বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর এই যে হচ্ছে বৌদির দাদা, এই যে ডান পাশে যে কালো কালারের জামা পরেছে, আর এইদিকে সবাই মিলে বসে আছে। জানি না, আমি এদেরকে চিনি না। তো যাই হোক, আমি ভিডিও বানাচ্ছি, তার জন্যই হচ্ছে দেখানো হলো সবাইকে।
আর কে কে জানি না, পরিচয় করতে হবে সবার সাথে, তাহলেই জানতে পারবো। সবে তো এসেছি, এখনও পরিচয় হয়নি কারো সঙ্গে। তো যাই হোক, এইদিকে বৌদিদের একটা রুমে কে কে বসেছিল সেটা দেখানো হলো। আর এইদিকে আছে বৌদির ভাইপো, এই যে বসে আছে, মোবাইল দেখছে। আর আজকালে তো সবাই ফ্যাশন হয়ে গেছে মোবাইল দেখা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম এই দিদির সাথে দেখা করতে। এই দিদির সাথে প্রায় 6 বছর দেখা হয় না, 6 বছর পর দিদির সাথে দেখা করতে এলাম, মানে আমার পিসির মেয়ে। তো যাই হোক, এই গ্রামেই অন্যদিকে ওর বিয়ে হয়েছে, তাই ভাবলাম একটুখানি দেখা করে যাই। তো ওদের বাড়ি এসেছিলাম দেখা করতে, তো ভীষণ ভালো লাগলো, অনেক দিন হয় দেখা করিনি। আর এরপরেই কিন্তু যে গোল্ড জুয়েলারি কিনেছিলাম দিদির জন্য, এর পরের ভিডিওটা, এটা কিন্তু তার আগের ভিডিও ছিল, আমি বলে দেই, কারণ কোন ভিডিও কোথায় আছে, এত ভিডিও জমে গেছে আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এই যে দেখো এদিকে পিঠে বানাচ্ছে বৌদি আর মাউইমা। তারপরে এসেছিল বাবা এখানে কীর্তন করতে। সেই দিন এখানে কোনো কীর্তন ছিল। বাবা কিন্তু আমার দোতারা বাজাতে খুব ভালোবাসে, আর দোতারা বাজাতে পারে, তো কীর্তনে ইনভাইট ছিল, তো বাবা এসেছিল। তার জন্য কিন্তু আলাদা করে মাউইমা পিঠে বানাচ্ছিল, সুগার মানে ছিল বাবার, মিষ্টি খাবে না বলে। তো যাই হোক, এই যে দেখো আমি চিকেনটা ধুচ্ছি। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে চিকেন, পেঁয়াজ, রসুন, এটা হচ্ছে বৌদির বৌদি আর হচ্ছে মানে মাউইমা, দুজনের একজনও খায় না। তো তাদেরকে যেহেতু তারা খায় না, তাদের না বানাতে একটু কষ্ট হয় যারা না খায়, তাই না, পেঁয়াজ রসুন চিকেন এগুলো। তো যাই হোক, তা আমি বৌদিকে বললাম চলো, ওরা যখন খায় না আর মানে বানায়ও না তেমনভাবে, খায় না যেহেতু তাদের বানানো হয় না, খুব কম কেউ লোকজন আসলে। তো তাই বললাম যে চলো বৌদি আমরা দুজনে চিকেনটা রান্না করি, আর বৌদিকে রান্না করতে দিতে হবে না, কারণ যে খায় না না তার প্রবলেম হয়ে যায়, আর ভালো লাগে না বৌদির, আর রান্না করতেও ভালো লাগে না, গন্ধ টন্ধ যায় তো, তো পছন্দ করে না। তো যাই হোক, তাই ভাবলাম যে আমরা দু ননদ বৌদি মিলে রান্না করি। আর হচ্ছে অনেক লোকজন ছিল আজকের, বড় কড়াইয়ে কিন্তু রান্না হচ্ছে, দূর থেকে ভিডিওটা তাই অল্প মনে হচ্ছে। তো যাই হোক, বৌদির মা মানে মাওইমা ওইদিকে পিঠে বানাচ্ছিল, দেখতেই পাচ্ছ চিকেন দিয়ে আর পিঠে দিয়ে খাওয়া হবে। আর এইদিকে দেখো আরেকটা পিঠে এই যে বানানো হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। আর মাওইমা কিন্তু বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে কে কে খাবে বলে। আর এইদিকে কিন্তু আমার চিকেনটা কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠলেই কিন্তু খাওয়া দাওয়া হবে। কারণ দেখো একটুখানি ঝোল না হলে কিন্তু সাজের পিঠে দিয়ে খাওয়া যায় না, ভালো লাগে না, কি দিয়ে খাবে, একটুখানি ঝোল ভরিয়ে ভরিয়ে কিন্তু খেতে সাজের পিঠে দিয়ে হেভি লাগে চিকেন, আমার কাছে তো বেশ লাগে। আমি কিন্তু ভাত খাইনি, এই খেয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ভাত খেয়েছে, পিঠে একটা মতো খেয়েছে, কারণ ও না সবসময় ভাত খেতে বেশি পছন্দ করে। ওকে যাই দাও, যাই খাক না কেন, ও বলবে আমাকে এক মুঠো ভাত দাও। তো আমি জানি সেটা, তো তার জন্যই ও ওর মতো খেয়েছে আর আমি আমার মতো খেয়েছি। তো যাই হোক, দেখো রান্না বাড়া প্রায় শেষের দিকে, এবারে কিন্তু খাওয়া দাওয়ার পালা। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে হচ্ছে মাউইমার পিঠে হয়ে গেছে, আর সাজের পিঠেও অনেকগুলো করা হয়ে গেছে। আবার এখন গরম গরম বানানো হবে চিকেনের সাথে খাওয়ার জন্য।
তো যাই হোক, এই দেখো বৌদিকে বললাম কড়াটা নামিয়ে দাও, আমার পক্ষে সম্ভব নয়, কারণ এত বড় হাঁড়ি কড়া আমার পক্ষে নামানো সম্ভব নয়, অভ্যস্ত নই আমি। তো তার জন্য বললাম আমি রান্না করে দিতে পারবো কিন্তু নামাতে পারবো না। তো বৌদিকে ডাকলাম, বৌদি নামিয়ে নিল। এবারে কিন্তু খাওয়া দাওয়ার পালা, আগে সবাই কিন্তু বসে গেছে, ছোট বাচ্চারা, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে কিন্তু আমরা আবার বসবো। আবার এত দূরের রাস্তা আমাদেরকে যেতে হবে, অনেকটা পথ। এখানে এসে কিন্তু আমার খুব ভালো লেগেছে, বৌদিদের বাড়ি কিন্তু সবাই খুব ভালো, অনেক আদর যত্ন করেছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। আর সমস্ত কিছু কিন্তু আমার ক্যামেরাতে রেকর্ড করতে পারিনি এই কারণে, কারণ মেমোরি ফুল হয়ে গেছিলো, তার জন্য সমস্ত কিছু রেকর্ড করা হয়নি। কিছু কিছু ভিডিও তোমাদের দাদাভাইয়ের মোবাইল থেকে করা হয়েছিল, আর এটা নেওয়া হয়েছিল বলে একটু ঘোলা ঘোলা টাইপের এসেছে দেখো। তো যাই হোক, খুব আনন্দ করেছি, অনেক খাওয়া দাওয়া হয়েছে, এত লোকের সমাগম, অনেক দিন পর ভীষণ ভালো লেগেছে। আর কিচ্ছু বলার নেই, দেখতেই পাচ্ছ কত লোকজন, খাওয়া দাওয়া, এই আনন্দ আর কোথায় পাওয়া যাবে। তো দেখো লাস্টের দিকে চলে এসেছি একদম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো বাই।